এই দেখেন কালার কি রে ভাই এগুলোর,
এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ঢুকছে। এবং আমাদের যে ইন্ডিয়ান থেকে যে আমরা ইম্পোর্ট করি যে জর্জেটগুলো, ওগুলো আমাদের শোরুমে চলে আসছে।
সব নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছেন
সব নতুন নতুন কালেকশন দিচ্ছে, কিন্তু আসলে তারা গলা কাটে। এটা হচ্ছে খুবই চমৎকার একটি হোয়াইট কালার ভিতরে।
গলাঘাটে, খুবই চমৎকার,
জি, সামনে আরি কাজ ফুল বডিতে, এগুলো কিন্তু অফার প্রাইস চলতেছে। আগে যেই রেট ছিল তার থেকে অনেক কমে তাঁত।
অনেক কমে পাবে তো ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে আরং সেলার তাঁত, একদম তাঁত।
আচ্ছা ওরে ভাই সাইজ কি রে ভাই এটার? আচ্ছা
এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা করে।
অফার প্রাইস দেবেন।
এখানে অনেক ডিজাইন আছে।
ওরে ভাই কত কালেকশন ভাই, পেটি পেটি নাই।
জি, এগুলো কিন্তু আপনার অফার, কারণ দেখেন অল ওভার কাজ করা, New design, প্যাটেলের ভিতরে নিউ একটা ডিজাইন।
যারা কটন, এই দেখেন একটা কালেকশন প্যাটেলের ভিতর ভাই আপনার
জি, যারা কটন, আর এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, এবং এগুলো হচ্ছে পাকিজের ভিতরে কাজ করা।
এগুলো 2025 ঈদ কালেকশন না এগুলো?
আর এইগুলো হচ্ছে আমাদের যে জর্জেট ইন্ডিয়ান একটা প্রাইজে পাবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। বাজারে যেই রেটে পাবে তার থেকে আমাদের কাছে কমে পাবে। জি, ধুয়ে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা সুযোগ আছে,
দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো।
চমৎকার।
3 মেমো বা 4 মেমোর ভিতরে 1 লাখ টাকার মাল নিতে পারে। অল বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে সে আজীবন ডেলিভারি চার্জ ফ্রি পাবে। একটা কথা আমি সবসময় বলি, সেটা হচ্ছে আমি যখন শুরু থেকে ব্যবসা শুরু করছি তখন থেকে আমার নিজের ইচ্ছেই ছিল নতুনদেরকে নিয়ে কাজ করা।
আচ্ছা
আর এই বিগত 3-4 বছর ধরে আমরা নতুনদেরকে নিয়েই কাজ করতেছি। এটাও জমজম, দেখেন একদম নিউ কালার আসছে, দেখেন খুবই চমৎকার। এ গ্রেড, অনেকে কিন্তু জমজমের ভিতরে A grade, B grade, C grade অনেক নাম, জি আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবে।
যারা বিজনেস করেন, যারা শোরুম মালিক আছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো রাখলে আপনাদের রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ওরে ভাই অনেক সুন্দর তো এই কালেকশন গুলো ভাই।
জি দেখেন এইগুলো সুতার কাজ, ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা।
দেখেন ফুল বডিতে সুতার কাজ করা।
তো দেখানো সম্ভব না, কারণ আজকে সারাদিন যদি আমাদের যে আইটেম আছে যদি দেখাই সারাদিনও শেষ হবে না। এই যে
এই যে দেখেন কালেকশন,
খুবই চমৎকার গোলাপি কালারটা মাশাআল্লাহ,
এই দেখেন একটা কালেকশন,
খুবই চমৎকার প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ বডিতে এভাবে কাজ করা থাকবে, খুবই চমৎকার কিন্তু কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং আসছে এই প্রোডাক্টগুলো কালকে আসছে। এই যে দেখেন এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা থাকবে, বাই সেটিং নিতে হয়।
এই যে দেখেন
আর আমাদের হলে আনসেটিং যেমন ইচ্ছে তেমন নিতে পারবে, ঠিক আছে। তার ইচ্ছা মতো 5টা কালার থাকলে 5 কালারের একটা কালার পছন্দ হয়েছে এক কালার নিতে পারবে। এই যে দেখেন
দেখার মতন একটা কালেকশন দেবে এটা।
দেয়, আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে দিতে পারবো। যদি কয় যে ভাই এই ডিজাইনের 4 কালারে আমাদের 200 পিস মাল করে দেন, 200 পিস করে দেওয়া যাবে।
এই দেখেন কালেকশন।
সাইডে এগুলো ভাঁজ হবে আর কি।
আচ্ছা এগুলো ভাজে,
এই যে নতুন একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি।
এই যে দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা, জি, এবং হাতায় কিন্তু কাজ করা আসছে।
ফুল বডিতে কাজ করে। হ্যাঁ ওয়াও,
এই যে দেখেন হাতার কাপড়টা নিচে দেওয়া থাকবে। এই যে খুবই চমৎকার একটি এই যে এটা হচ্ছে ফুল বডিতে এইভাবে জামদানি সিল্কের কাজ করা থাকবে।
এই একটা কালেকশন দেখ, ওয়াও জামদানি সিল্কের কাজ করা।
জি, এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে বিশাল বড়, নামাজি অনেক বড় হবে, ওন্নাটা অনেক বড় হবে।
ওরে ভাই ওড়নাটা কি রে ভাই এটার, একটা শাড়ির মতো মনে হচ্ছে দেখেন।
জি, এটা হচ্ছে ফ্রি সাইজ, একদম কালার কস গ্যারান্টি থেকে বিশাল বড়।
ফ্রি সাইজের ভিতর রং কাজ গ্যারান্টি আছে এগুলোর।
যারা বিদেশ থাকে, অনেক বাইরে আমাদেরকে ফোন দেয় যে ভাই আমি বিদেশে আছি, বাংলাদেশে এসে কি করব না না করব আমি খুঁজে পাচ্ছি না, আপনার সাথে দেখা করব। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই আপনি বিদেশ শেষ করার পরে আপনি আসেন, এসে আমার সাথে কথা বলেন, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আজীবন বিজনেস করতে পারবেন এবং আপনার জন্য সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিব। আপনি এক্সচেঞ্জ লাগে, বিজনেস করতে পারেন না, বিজনেস শিখানো লাগে, সবকিছুই আমরা শিখাই দেবো।
নতুন উদ্যোক্তাকে এই মেমোটা করতেছে না ভাই? আচ্ছা, এই দেখেন নতুন একটা উদ্যোক্তা এই মাত্র একটা এই মেমো করতেছে। হ্যাঁ
মেমো করতেছে, ওই যে ওই প্রোডাক্ট নিতেছে।
দেখেন এই আপুর, হ্যাঁ দেখে দেখে মাল নিচ্ছে। দেখেন এগুলো কাটিং করে নিতে পারবে ভাই এগুলোর
জি জি, যারা নেবে পেটি পেটি নিতে চায় তারা এবার পেটি পেটি নিতে পারবে। একটা ডিজাইন একটা ডিজাইন।
ডিজাইন
জি, এটা হচ্ছে একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, দেখেন অনেক বড়, কারণ এখানে কিন্তু 8টার দোকান নিয়ে একটি শোরুম এবং আরো একটা শোরুম নেওয়ার চিন্তা ভাবনা তো অবশ্যই যারা 100 পিস 200 পিস নিতে চায় তাও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
সুন্দর একটা কালেকশন শোরুম। ওরে ভাই
বেক্সি অর্গানের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন।
বাটিকের কালেকশন দেখেন,
জি চমৎকার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার, এই যে ডিজাইন আসবে।
ডিজাইন দেখেন,
এই যে দেখেন খুবই চমৎকার করে কাজ করা, এই যে
এই দেখেন আর নতুন এই দেখেন কালেকশন।
ফুল বডিতে কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছে ভাই। শোরুম তো আবার জমজমাট করে লাগছেন ভাই,
জি, হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে এবং আমাদের যে ইন্ডিয়ান থেকে যে আমরা ইম্পোর্ট করি যে জর্জেটগুলো, ওগুলো আমাদের শোরুমে চলে আসছে।
সব নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছেন।
জি, সব নতুন নতুন কালেকশন, কারণ হচ্ছে আমাদের পুরোটা শোরুমই কালেকশন নতুন নতুন, কারণ আমরা যারা বিজনেস করি বেশিরভাগই অনলাইন যারা বিজনেস করে তারা আমাদের থেকে প্রোডাক্ট নেয় এবং অনলাইনে যে ভাইরাল প্রোডাক্টগুলো ওইগুলোই আমাদের কাছে অল টাইম থাকে।
আপনার মূলত কি কি বিক্রি করেন?
আমাদের থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের কালেকশনই আছে। থ্রি পিস জগতে যা আছে তাঁত, এখন তো গরম গরম উপলক্ষে শীতের জন্য কিন্তু একটা তাঁত আসছে, যেমন এই রোহানির তাঁতগুলো, আরো এগুলো কিন্তু হাই কোয়ালিটি তাঁত, এটা কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা করে।
হ্যাঁ আচ্ছা, অফার প্রাইস দেবেন।
এখানে অনেক ডিজাইন আছে।
ওরে ভাই কত কালেকশন ভাই, পেটি পেটি নাই।
জি, এগুলো কিন্তু আপনার অফার, কারণ এগুলো আমরা 700 750 টাকায় অ্যাভেলেবেল সেল করি।
এসব তো তাকেও তো অনেক কালেকশন আছে তাদের।
জি, এগুলো হচ্ছে জামদানি এবং ওগুলো তাঁত, অর্থাৎ যত ধরনের প্রোডাক্ট লাগে সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে।
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন দেখেন, সম্পূর্ণ পাইকারি কালেকশন। হ্যাঁ ভাই আপনারা
জি জি, সবই পাইকারি কালেকশন। আগামীকালকে তো শুক্রবার, শুক্রবার উপলক্ষে আমাদের দেখেন এই যে লটগুলো ভাঁজ হইতেছে নতুন।
এভাবে আপনারা নিয়ে আসেন?
জি জি জি, এভাবে নিয়ে আসি, এই যে নতুন লটগুলো কাটছে, কাইটে এগুলো ভাঁজ হবে আর কি।
হ্যাঁ আচ্ছা, এগুলো ভাজে
এই যে নতুন একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন নতুন একটা ডিজাইন,
জি, নিউ একটা ডিজাইন একদম নতুন আসছে।
এই যে এটা বাজ হইতেছে হবে, এই যে একদম নিউ ডিজাইন, প্যাটেলের ভিতরে নিউ একটা ডিজাইন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা এই দেখেন একটা কালেকশন প্যাটেলের ভিতর।
জি, গঙ্গা প্যাটেলের ভিতরে ভাই এগুলো হচ্ছে পাকিস্তানি আমেরিকান জারা কটন, আর এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, এবং এগুলো হচ্ছে পাকিজের ভিতরে কাজ করা।
ভাই আপনার পিছনে এগুলো কি কালেকশন ভাই? এগুলো 2025 ঈদ কালেকশন না এগুলো?
আর এইগুলো হচ্ছে আমাদের যে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট গুলো, জি জর্জেট কালেকশন গুলো।
ইন্ডিয়ান জর্জেট
এবং এগুলো হচ্ছে অল ওভার সামনে আরি কাজ ফুল বডিতে। এগুলো কিন্তু অফার প্রাইস চলতেছে, আগে যেই রেট ছিল তার থেকে অনেক কমে পাচ্ছে।
অনেক কমে পাবে তো ভাই।
জি, এই যে আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM boutique.
ভাই আপনাদের লোকেশনটা বলে দেন তো ভাই। এই বুটিক্স। হ্যাঁ ফার্স্টে কি দেখাবেন?
জি ভাই, ফার্স্টে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জমজম, যে জমজমগুলো আমাদের সব থেকে এ গ্রেড, সব থেকে ভালো চলে, সেই জমজমগুলোই দেখাবো ফার্স্ট টাইমে।
আপনাদের কালেকশনগুলো আলাদা।
জি, আমাদের কালেকশনগুলো মাশাআল্লাহ হিউজ পরিমাণ আছে, এবং এগুলো হচ্ছে একদম এ গ্রেড জমজমটা।
হ্যাঁ জমজম এ গ্রেড।
জি, এবং বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। বাজারে যেই রেটে পাবে তার থেকে আমাদের কাছে কমে পাবে।
আচ্ছা
কারণ হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ইসলামপুর এবং নিউ মার্কেট, টেরি বাজার, বিভিন্ন বড় বড় হোলসেল মার্কেটে চলে যায়।
আপনাদের কাছ থেকে। হ্যাঁ
যারা বিজনেস করে, জি আমরা যারা বিজনেস করে তাদেরকে একটা কথাই আমরা বলি, সেটা হচ্ছে আপনারা এই বুটিক্সে একবার আসেন, আসলে তখন বুঝতে পারবেন যে আমরা কি দিচ্ছি। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে বিশাল বড়, 5 হাত নামাজি একটু ওন্না।
আচ্ছা আপনারা কম দামে দিয়ে থাকেন আর নতুন কালেকশন সবসময়
জি, একদম নিউ কালেকশন থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে।
প্রাইসে থাকবে।
জি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। জি, অনেক কালেকশন, এই যেটা দেখানো হয় না ওইটা তুমি সরাই যাবে।
জমজমের ভিতর তো অনেক কালেকশন আছে ভাই,
এখন যে দেখাচ্ছি যেগুলো আমাদের সব থেকে ডিমান্ডিং যেই প্রোডাক্টটা, এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলতেছে ভাই, হিউজ পরিমাণ চলতেছে এই প্রোডাক্টটা।
ভাইরাল।
এটা হচ্ছে আরেকটি কালার, এই যে দেখেন খুবই চমৎকার, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারটাও অনেক সুন্দর।
এই দেখেন কালার কি রে ভাই এগুলোর, দেখেন
এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা সব থেকে আমরা সবসময় গুরুত্ব দেই, আমাদের HM বুটিক্সে আসলে আর কিছু না পাইলেও ওড়নাটা কিন্তু সেই লেভেলের পাবে, কারণ ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে এবং ফ্রি সাইজ থাকবে, কালার কস্ট তো অবশ্যই গ্যারান্টি থাকবে।
অন্যায়। আচ্ছা বড় সাইজের। হ্যাঁ ফ্রি সাইজ
আমাদের যে সর্বনিম্ন 300 টাকার প্রোডাক্টটা কালার কস্ট 100% গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে,
জি, আর প্রয়োজন হইলে আমাদের এখানে বসে ধুয়ে তারপর নিয়ে যাবে।
এইরকম সুযোগ আছে।
জি, ধুয়ে তারপরে নিয়ে যাবে। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, এবং ওড়নাটাও কিন্তু বিশাল বড়।
চমৎকার একটা কালেকশন দেখেন, বিশাল বড় সাইজের দেখেন অন্যটা।
ভাই আমি সবসময় কিন্তু একটা কথা বলি, যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন বিজনেস করেন, আমরা কিন্তু আসলে মূলত শুরু থেকে আমি যখন বিজনেস করি, আমিও কিন্তু নতুন একটা উদ্যোক্তা হয়ে বিজনেস শুরু করেছি।
আচ্ছা
এবং আমরা কিন্তু যখন বিজনেস শুরু করি, আমি তখন আমাদের সীমিত পুঁজি ছিল, এবং আমার শুরু থেকেই একটাই ছিল, টার্গেট ছিল যে আমরা নতুনদেরকে নিয়ে কাজ করব।
নতুনদের নিয়ে।
হ্যাঁ, নতুন যারা আছে তাদেরকে নিয়ে কাজ করব।
আচ্ছা
এখন কিন্তু আমাদের হিউজ পরিমাণ উদ্যোক্তা হয়েছে, হিউজ পরিমাণ রিপিট কাস্টমার হচ্ছে, অন্ততপক্ষে 30-40 হাজার রিপিট কাস্টমার আছে যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়। মাশাআল্লাহ, যারা 5,000 টাকার প্রোডাক্ট নিত, এখন তারা একটা মেমো করে 20,000, 50,000, 1 লাখ টাকার।
এরকম ভাই আপনার ভিডিও ছাড়া মাত্র আমার অনেক নতুন নতুন উদ্যোক্তারা ভাই বলে ভাইয়ের কাছ থেকে কালেকশন নিয়ে আমরা এখন ভালো স্বাবলম্বী হচ্ছে ভাই,
এখন এই জি অবশ্যই ভাই, কারণ হচ্ছে আমাদের কাছ থেকে যারা নেয়, এমনও কাস্টমার আছে যারা 8 বার 10 বার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, জি রিপিট কাস্টমার হয়ে গেছে।
রিপিট কাস্টমার হয়ে গেছে। হ্যাঁ
এই জন্য কারণ হচ্ছে আমরা সবসময় তাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি এবং আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দিই, কারণ
ভাই, নতুন উদ্যোক্তাকে আইসে ভাই আপনার শোরুমে দেখে দেখে মাল নিতে ভাই,
ইচ্ছা মতো, তার ইচ্ছা মতো মাল নিতে পারবে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে মাত্র 5 পিস প্রোডাক্ট নিবে, 6 পিস প্রোডাক্ট নিবে।
আর তার দোকান সাথে যত কালেকশন লাগে কম দামে বেশি দামে সব কালেকশন তো আপনার কাছে পাবে এসে। হ্যাঁ ভাই।
জি, সব ধরনের কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে পাবে। শীত উপলক্ষে কিন্তু আমাদের তাঁতগুলো হিউজ পরিমাণ চলতেছে। আমাদের 300 টাকা থেকে শুরু করে 350 টাকা থেকে শুরু করে তাঁত। এই যে দেখেন, এটা হচ্ছে আড়ং সেলাপ তাঁত, একদম ফ্রি সাইজ থাকবে এবং কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা ওরে ভাই সাইজ কি রে ভাই এটার? ফ্রি সাইজ, কোয়ালিটি না,
এবং এটার ওড়নাও কিন্তু বিশাল বড় একটি ওড়না থাকবে।
বিশাল বড় সাইজের ওড়না দেখেন,
জি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটি ওড়না থাকবে। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। আমি আর একটা কালার দেখাই দিই, ইয়েলো কালারটা খুবই প্রত্যেকটা চমৎকার হবে, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং আমরা সব সময় যারা নতুন উদ্যোক্তা আছে, বিজনেস করে, তাদেরকে এই সুযোগ সুবিধাটা দেই যে আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যদি সেল না করতে পারেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবে,
জি, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ অনেকে আছে এক্সচেঞ্জের কথা বললে যখন শোরুমে আসে তখন তারে আর খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ
এবং অনেকে আছে চেঞ্জ করে দেয় না। আর আমাদের হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে আমাদের প্রোডাক্ট যেটা আপনার সেল হবে না, আর একটা চেঞ্জ করে অন্য একটা নিয়ে নেবেন।
আচ্ছা দারুণ সুযোগ রাখছেন ভাই।
জি, এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই এই যে দেখেন, এটা কিন্তু আড়ং তাঁত, আড়ং কোয়ালিটি যারা বিক্রি করে আপনি এই তাঁতটা দেখলে বুঝতে পারবেন।
আরাম তার দেখেন শীতে এগুলো অনেক ডিমান্ড ভাই, শীতের সময়
এই যে সুপার কোয়ালিটি। এবং এটা কিন্তু আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি, কারণ হচ্ছে এটা আমাদের স্টক ক্লিয়ার করার জন্য।
স্টক ক্লিয়ার। হ্যাঁ
জি, স্টক ক্লিয়ার করার জন্য একদম কম দামে দিয়ে দিচ্ছি এই তাঁতগুলো। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে, বিশাল বড়।
এই দেখেন
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সফট এবং খুবই ভালো কোয়ালিটি ওড়না হবে, কোয়ালিটি সম্পন্ন।
ফ্রি সাইজের ভিতর এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ ভাই। আচ্ছা
ওড়নাটা থাকবে বিশাল বড়, 5 হাত নামাজে একটি ওড়না।
পাঁচ হাত নামাজ না,
জি, ওড়নাটা টান টান করে দেখাবি যখন দেখা।
পাঁচ হাত নামাজ না এগুলো।
জি,
নেক্সট কি দেখাবেন ভাই?
এখানে অনেক কালার, অনেক ডিজাইন আছে, জাস্ট আমি একটা খুলে দেখাইলাম। এবং আরো যে আমাদের এগুলোও কিন্তু আড়ং সেলাপ তাঁত।
আরাম
জি, এখান থেকে আমি যদি একটা দেখাই, গোলাপি কালারটা দেখাই দেই।
প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই চমৎকার হবে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু এখন সব থেকে বেশি ডিমান্ডিং। যারা বিজনেস করেন, যারা শোরুম মালিক আছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো রাখলে আপনাদের অ্যাভেলেবেল সেল হয়ে যাবে।
সেল হবেই। আচ্ছা
এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার হবে, একদম কালার কস গ্যারান্টি থাকবে।
দেখেন কালেকশন দেখেন,
জামদানি ভাই, এটা হচ্ছে জামদানিটা আমি একটা দেখাই, জামদানি দেখলে বুঝতে পারবেন।
জামদানি,
এটা বিশাল বড় একটা জামদানি মাশাআল্লাহ, কারণ খুবই হাই কোয়ালিটি জামদানির ভিতরে।
দেখেন জামদানি, একটা হাই কোয়ালিটি জামদানি
জি আপনি দেখেন, এগুলো সুতার কাজ, ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা,
দেখেন, ফুল বডিতে সুতার কাজ করা।
ফুল বডিতে সুতার কাজ করা। এবং ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখলে আপনি মনে করবেন একটা শাড়ি। ওদিকে আগাও, এই যে বিশাল বড় একটি ওন্না।
আচ্ছা এই দেখেন শাড়ির মতন মনে আছে, একদম পুরো জামদানি শাড়ির মতন মনে আছে দেখেন।
জি, এটা কিন্তু সুতার কাজ, কারণ এই যে অপর পাশ দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু সুতার কাজ।
এই দেখেন সুতার কাজ,
জি, এখানে অনেক কালার আছে, এগুলো হচ্ছে অনেক কালার, অনেক ডিজাইন আছে।
অনেক অনেক কালার আছে দেখেন।
এবং জি, এগুলো রিজনেবল প্রাইসে।
এগুলো তো রিজনেবল প্রাইস আছে ভাই,
আর একটা জামদানি আসছে আমাদের একদম নতুন, এই প্রোডাক্টটা অন্য কারো কাছে পাবে না, একমাত্র এসএম বুটিক্সই পাবে।
নতুন এই সেম বুটিক্সে।
জি, এটা আমি একটু দেখাই, একদম নিউ আসছে।
এই দেখেন,
এই যে এটা একদম নিউ আসছে।
ওয়াও,
এই যে দেখেন, হাতার কাপড়টা নিচে দেওয়া থাকবে। এই যে খুবই চমৎকার একটি কালার, এটাও কিন্তু সুতার কাজ করা।
এই একটা কালেকশন দেখেন, একদম চোখ লাগার মতন কালেকশন ভাই, আরো চমৎকার,
জি, এবং সেলোয়ারটা কিন্তু আরো চমৎকার, দেখেন সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা খুব ফুল বডিতে কাজ করা থাকবে।
নিচেই কাজ করা দেখেন,
এবং ওন্নাটা দেখেন, ওন্নাটাও বিশাল বড়।
স্পেশাল। হ্যাঁ এগুলো
জি, স্পেশাল একটি জামদানি।
স্পেশাল না মানে এগুলো তো গ্যারান্টি সহকারে বিক্রি করা যায়
এই যে দেখেন, বিশাল বড় ওন্না। এবং এইগুলো হচ্ছে আমাদের অফার প্রাইসের 500 টাকা করে যে জামদানিগুলো।
মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকা করে। আমি একটা দেখাই দিই, রেড কালারটাই দেখাই, এটা কিন্তু খুবই চমৎকার হবে।
একটা দেখাই দেন, এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে ফুল বডিতে এইভাবে জামদানি সিল্কের কাজ করা থাকবে।
ওয়াও, জামদানি সিল্কের কাজ করা।
জি, এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে বিশাল বড়, নামাজি অনেক বড় হবে, ওন্নাটা অনেক বড় হবে।
ওরে ভাই ওন্নাটা কি রে ভাই, এটার একটা শাড়ির মতো মনে হচ্ছে দেখেন ভাই।
জি, এগুলো হচ্ছে আমাদের প্যাটেল গুলো, গঙ্গা প্যাটেল।
এগুলো
আমি একটা দেখাই।
গঙ্গা প্যাটেল,
জি, এই যে একটা দেখাই কালার কালার।
এই সপ্তাহ নতুন কালেকশন এগুলো।
জি, একদম নিউ কালেকশন, আরো অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজ, একদম কালার কস গ্যারান্টি থেকে বিশাল বড়।
এই দেখেন ফ্রি সাইজের ভিতর, রং কাজ গ্যারান্টি আছে এগুলোর।
জি, রং কস গ্যারান্টি। এবং এটা হচ্ছে ওন্নাটা, দেখেন ওন্নাটা কিন্তু বিশাল বড় একটি ওন্না।
আচ্ছা অন বিশাল বড় সাইজের না।
জি, এই যে এটা বিশাল বড় একটি ওন্না।
হ্যাঁ দেখেন, এখানে পেটি পেটিও নিতে পারবে ভাই এগুলোর
জি, যারা নেবে পেটি পেটি নিতে চায় তারা এবার পেটি পেটি নিতে পারবে। একটা ডিজাইন, একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এবং আরো ডিজাইন আছে, এদিকে আসেন দেখাই।
ডিজাইন দেখেন, দেখেন পেটি পেটি ডিজাইন আছে দেখেন। এবার অনেক অনেক কালেকশন আছে।
এই যে এগুলো ডিজাইন, আবার এখানে আছে ডিজাইন এগুলো। জি, এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার।
এই যে
আপনারা সবসময় আপডেট কালেকশন করেন।
জি, এটা হচ্ছে একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন।
সুন্দর একটা কালেকশন দেখেন,
জি, অনেক সুন্দর হবে, প্যাটেলের ভিতরে কালার কস গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে যদি যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করবে, কারণ আমরা যতটুকু সুযোগ সুবিধা দিব ইনশাআল্লাহ এরকমের কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
জি, এবং আমরা আমাদের যারা রিপিট ক্লায়েন্ট আছে তাদের জন্য কিন্তু আরো বেশি সুযোগ সুবিধা আমরা সামনে নিয়ে আসতেছি।
নিয়ে আসতেছেন।
সেটা হচ্ছে আমাদের শোরুমটা তো অনেক বড় হয়েছে দেখতেছেন, এবং আরো একটা শোরুম নিতেছি অনেক বড়, কারণ এখানে কিন্তু 8টার দোকান নিয়ে একটি শোরুম, এবং আরো একটা শোরুম নেওয়ার চিন্তা ভাবনা করতেছি নিচতলায়, ইনশাল্লাহ ওটা হয়ে যাবে।
হ্যাঁ ভাই, শোরুম প্রতি মাসে কি শোরুম বাড়াবেন না আপনি?
জি, নিচতলায় একটি শোরুম নিতে আসি ইনশাল্লাহ। যারা রিপিট কাস্টমার আছে তারা কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা পাবে।
পাবে।
জি, এটা হচ্ছে ওন্নাটা, বিশাল বড় একটি ওন্না, কারণ এই সেম বুটিক্সে আসলে আপনি এমন কোনো প্রোডাক্ট নাই যে না পাবেন, এবং এমন কোনো ডিজাইন আছে যে না পাবেন।
ওনাটা দেখেন,
আমি বলবো যে আপনারা,
এই একটা ভাইরাল একটা কালেকশন ভাই, এই কালেকশন অনেক হিট করছে ভাই মার্কেটে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা ওই যে রেডি হইতেছে, এই যে
এই যে দেখেন কালেকশন
খুবই চমৎকার গোলাপি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর। ওড়নাটা কি রে ভাই এটার?
জি, যারা এই ভিডিওটি দেখবে তাদেরকে বলবো আপনারা যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন, যারা বান্টি বাজার আসবেন, ঢাকা আসলে বান্টি বাজারে এসে আমাদের শোরুমটা একবার হলো দেখে যাবেন।
দেখে যাবে, হ্যাঁ
আপনার প্রোডাক্ট নিতে হবে না, এসে দেখে যাবেন যে আমরা কি দিচ্ছি। আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে শুরু করে পাকিস্তানি যত ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবে।
নিতে পারবে। আচ্ছা, এটা প্যাটেলের ভিতর, এই দেখেন প্যাটেলের ভিতর একটা কালেকশন,
জি, এটাও গঙ্গা প্যাটেলের ভিতরে, এই যে দেখেন
এই দেখেন একটা কালেকশন
খুবই চমৎকার প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
এবং ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটি ওড়না,
ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন ওড়নাটা দেখেন, এগুলো রিজনেবল প্রাইস আছে।
জি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই পাশে এগুলো কি ভাই আপনাদের? এই নাই শালের, এই নাই শালের কালেকশন।
এগুলো হচ্ছে আমাদের শাল।
হ্যাঁ, বিস্কট শাল,
জি, বিস্কো শাল। জি, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি, কালার কস, অনেক চমৎকার। এই শালগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
এগুলো নিয়ে তো অনেকে হ্যান্ড প্রিন্টিং করে। হ্যাঁ
জি জি, এগুলো হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড ব্লক এবং ব্লক ছাড়াও এটা হচ্ছে রেইনবো।
হ্যাঁ
জি, এবং এক কালারের শাল আছে, এটা হচ্ছে এক কালারের, যেমন এই এক কালারের সাথে পাইর করা আছে, এই যে দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা, এক কালারের, এক কালারের ভিতর
এই শালগুলোও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং এখানে আরো ডিজাইন কালার আছে।
আরো আছে ভাই। এই কাশ্মীরি শাল, হ্যাঁ দেখেন কাশ্মীরি শাল,
এটা হচ্ছে আমাদের কাশ্মীরি শাল, একটা কাশ্মীরি শাল দেখাই। জি, এটা হচ্ছে কাশ্মীরি শালটা, কাশ্মীরি শাল
এই দেখেন কাশ্মীরি শালের কালেকশন দেখেন।
জি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওরে ভাই অনেক সুন্দর তো এই কালেকশন গুলো ভাই।
এগুলো কিন্তু অনেক কালার আছে, অনেকগুলো ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি যে যেটা আমেরিকান জারা কটন বলি আমরা।
জারা কটন, হ্যাঁ
জি, এই জারা কটন গুলো অল ওভার কাজ করা থাকবে। আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই, সব তো দেখানো সম্ভব না, কারণ আজকে সারাদিন যদি আমাদের যে আইটেম আছে যদি দেখাই সারাদিনও শেষ হবে না।
শেষ হবে না,
জি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
বিশাল বড় সাইজের না। হ্যাঁ, নামার জন্য
জি, নামাজি ওড়না এটা। জি, বিশাল বড় ফুল ওড়নায় কিন্তু কাজ করা থাকবে।
ফুল অন্যায় দেখেন কাজ করা।
এখান থেকে
অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন, আপনারা শোরুমে এসে দেখে দেখে নিতে পারবেন, তাছাড়া কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন দেখেন। আর ভাইয়ের শোরুমে একটা দোকানের সাথে যত কালেকশন লাগে সব কালেকশন পাবেন এখানে আসলে। এটা কি কালেকশন ভাই?
এটাও হচ্ছে জারা কটন, খুবই চমৎকার একটি ডিজাইন দেখেন, অল ওভার কাজ করা।
জারা কটন,
এটা হচ্ছে সামনে পিছনে হাতায় অল ওভার কাজ করা থাকবে, এই যে পিছনেও কিন্তু কাজ করা।
অল ওভার কাজ করা থাকে। আচ্ছা,
এবং ওড়নাটা তো বিশাল বড়, নামাজে একটু ওড়না থাকবে, অনেক চমৎকার করে একটা কাজ করা থাকবে, একদম ফুল ওড়নায়।
ফুল অনলাইন কাজ করা থাকবে,
জি, এখানে অনেক কালার অনেক ডিজাইন আছে। এবং আর একটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান যে জর্জেট গুলো 4 পিস।
জর্জেট।
জি, এটা একটা দেখাই আমি, খুবই চমৎকার। এটা কিন্তু নিউ আসছে, একদম নতুন আসছে। যারা এগুলো নিতে চায় তারা তো অবশ্যই, যারা 100 পিস 200 পিস নিতে চায় তাও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ওরে ভাই, এটা তো চমৎকার রে ভাই।
জি, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। এবং ওড়নাটা দেখেন, জি একদম হাই কোয়ালিটি ওড়নাটা দেখেন।
এগুলো কি হাই কোয়ালিটি না এগুলো? কিন্তু প্রাইস থাকবেও কম। হ্যাঁ,
প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, একদম সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
ইন্ডিয়া থেকে।
এবং সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
হ্যাঁ, স্যালোয়ারটা দেখেন, কাটারকে কাজ করে দেখেন,
জি, এই যে সেলোয়ারটা কাজ করা থাকবে। এখানে কালার আছে চারটা করে।
অনেক অনেক কালার আছে দেখেন,
জি, এবং এটা হচ্ছে আর একটি ডিজাইন, এটা হচ্ছে আর একটি ডিজাইন, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার। এই যে ফুল অন্যায় বডিতে কিন্তু কাজ করা থাকবে।
ডিজাইন দেখেন, কাজ করা।
জি, এবং এটা হচ্ছে আপনার আর একটি ওড়নাটা, ওড়নাটা দেখেন বিশাল বড় একটি ওড়না।
ও না,
জি, এবং এটা হচ্ছে আর একটা ডিজাইন, এভাবে ক্যাটালগ করা থাকবে।
এগুলো বাইরে ভাই মার্কেটে অনেক হিট এইগুলো ভাই,
জি, এইগুলো তো এখন হিউজ পরিমাণ চলতেছে ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করে। হ্যাঁ,
জি, এবং হাতায় কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায় কিন্তু ফুল ওড়নায় কাজ করা থাকবে।
ফুল অনলাইন দেখেন, কাটার সিস্টেম কাজ করা, অনেক,
জি, এবং এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনের একটা দেখাই, এটাও কিন্তু খুবই চমৎকার।
প্রতিটাই তো আপনার আপডেট কালেকশন ভাই।
এটাও কিন্তু কালকে আসছে, এই প্রোডাক্টগুলো কালকে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
এই যে দেখেন, বিশাল বড় সাইজে দেখেন ওন্না,
জি, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের। এবং এগুলো হচ্ছে আমাদের যে আরি কাজের গুলো, সামনে কাজ আরি কাজ করা থাকবে। আমি একটা প্রোডাক্ট দেখাই।
সামনে আড়ি কাজ করা।
জি, ডিজিটাল, যেটা ডিজিটাল পাকিস্তানি আরি বলে অথবা ডিজিটাল আরি বলে, এটা হচ্ছে খুবই চমৎকার ভাই।
ওরে ভাই,
এই যে দেখেন,
দেখার মতন একটা কালেকশন দেবে এটা
জি খুবই চমৎকার হবে। এবং এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা তৈরি, এবং এটা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, কারণ নতুন মেশিন বসছে, যার কারণে এগুলো আমরা স্টক আউট করতেছি।
অফার প্রাইসে। স্টার আউট করবেন, হ্যাঁ, মার্কেটে প্রচার করবেন এগুলো বেশি করে।
জি, এগুলো নতুন আমাদের, জি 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 আমাদের নতুন মেশিন বসছে, ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালার ডিজাইন আসবে, হিউজ পরিমাণ।
হ্যাঁ,
এটা হচ্ছে যদি কেউ চায় যে এই ডিজাইন নিজের ডিজাইন আছে, যে আপনার একটা ডিজাইন করে দিতে হবে, যদি আমাদের কাছে দেয় আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে দিতে পারবো। যদি কয় যে ভাই এই ডিজাইনের 4 কালারে আমাদের 200 পিস মাল করে দেন, 200 পিস করে দেওয়া যাবে।
এই দেখেন কালেকশন দেওয়া যাবে। হ্যাঁ
জি, অথবা আপনার নিউ ডিজাইন যদি থাকে আপনি ডিজাইনের স্যাম্পল দিবেন, আমরা করে দেব।
আচ্ছা,
এটা ফুল অন্যায় কিন্তু কাজ করা থাকবে।
কোন অন্যায় কাজ করা,
জি, এবং এটা কিন্তু সিকোয়েন্স, এটা দেখাইলাম আরই, এটা হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্সটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন, একদম আগের থেকে অনেক কমে পাবে।
সিকোয়েন্স, সিকোয়েন্সের অনেক কম হবে।
জি, আগে যেই রেট ছিল তার থেকে অনেক কমে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে বডিটা দেখেন, ফুল বডিতে এভাবে কাজ করা থাকবে, খুবই চমৎকার কিন্তু কাজ করা, এবং ওড়নাটা কিন্তু ফুল ওড়নায় কাজ করা থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম নতুন কালেকশন এগুলো, কোন অনলাইন কাজ করা থাকবে।
জি, ফুল ওড়নায় সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হয় ভাই এগুলো যে কালেকশন।
এগুলো হচ্ছে দেখেন না কি পরিমাণ আমাদের আছে কালেকশন, আমাদের আরো ডিজাইন আছে, কালার আছে ইনশাল্লাহ। আমাদের গোডাউনে চলে আসবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, এবং নতুন নতুন কালেকশন চলে আসবে।
সামনে তো ঈদের সিজন ভাই, এখন তো নতুন কালেকশন সব।
জি, ঈদের সিজন তো এগুলো চলতেই আছে, তারপর আরো নতুন কিছু ডিজাইন আসবে। এই যে দেখেন খুবই চমৎকার করে কাজ করা থাকবে।
এই দেখেন, আর নতুন উদ্যোক্তা সবসময় ছাড় দেবেন ভাই, যাতে তারা ব্যবসা করতে পারে।
এই যে এটা হচ্ছে
অল ওভার ডিজিটাল আর কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে। জি, এখানে অনেক ডিজাইন আছে, এবং এগুলো হচ্ছে রাঙ্গুলি।
রাঙ্গলি একটা দেখাই দেন তো ভাই,
জি, রাঙ্গুলিগুলো আমি একটু দেখাই। রাঙ্গুলি
রাঙ্গলির একটা কালেকশন দেখেন।
হচ্ছে রাঙ্গুলিটা খুবই চমৎকার।
এই দেখেন কালেকশন, রাঙ্গলির একটা কালেকশন,
জি, এবং ওড়নাটা বিশাল বড় একটি ওড়না।
বিশাল বড় সাইজের না। হ্যাঁ
জি, ওড়নাটা অনেক বড় সাইজ।
আচ্ছা, এসব
এবং এগুলো হচ্ছে কোসেটের ভিতরে, আমি যদি একটা দেখাই এর ভিতরে, এই যে ক্যাটালগ করা, এটাও কিন্তু ইন্ডিয়ান, খুবই চমৎকার।
ইন্ডিয়ান।
জি, এটাও খুবই সুন্দর আপনার ক্যাটালগ করা। এবং এটার ভিতরে এই যে দেখেন, এই যে
এই দেখেন কালেকশন,
ফুল বডিতে কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে, এবং ওড়নাটাও কিন্তু এই যে এটা হচ্ছে সেলোয়ারটা কাজ করা থাকবে, এবং ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নায় কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে ওড়নার ভিতরে।
সেলার কাজ করা থাকবে, অন্যার কাজ করা থাকবে। হ্যাঁ
এই যে দেখেন
এই অন্যটা দেখেন
ওড়নার ভিতরে আরি কাজ করা খুব সুন্দর করে।
আড়ি কাজ করা,
জি, এখানে অনেক ডিজাইন, অনেক কালার আছে, এবং আমাদের 1 পিস 2 পিস অর্থাৎ যত ধরনের কালেকশন আছে, এবং বাটিক যে আছে, এই যে বাটিকগুলো আমি দুই একটা বাটিক দেখাই দেই।
অনেক ডিজাইন। বাটিক, আপনারা তো বাটিকের রাজধানী ভাই আপনাদের এখানে।
জি জি, এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন।
বেক্সি আর গেন্ডি
জি, এই যে দেখেন এগুলো হচ্ছে বাটিক বেক্সি অর্গেন্ডির ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা বাটিকের কালেকশন দেখেন,
জি, ওন্নাটা কোটা ওন্না থাকবে, বিশাল বড় একটা ওন্না থাকবে। এই যে
বিশাল বড় সাইজের নামার জন্য। হ্যাঁ, এগুলো এগুলো তো কম দামে আছে তো,
জি, নামাজি ওন্না, একদম একদম মনে করেন ফুল নামাজি ওন্না থাকবে, বিশাল বড় 2.5 হাত বহরের।
2.5 হাত বহরের।
এবং এই যে ডাসা একটা দেখাই দেই আমাদের, এই যে এটা হচ্ছে ডাসা অর্গেন্ডি, এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে এবং এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
এটা কি বাটিক? দশ গেন্ডি এটা। হ্যাঁ,
জি, এই যে দেখেন,
ফ্রি সাইজের ভিতর
জি ফ্রি সাইজ। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে বিশাল বড় একটি ওন্না।
বিশাল বড় সাইজের দেখেন ওন্না, মাশা টাসলে কাজ করা আছে দুনো সাইডে
এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে।
দেখেন, অনেক অনেক
এবং এগুলো হচ্ছে আমাদের, এটাও হচ্ছে বেক্সি অর্গেন্ডি, একটা দেখাই দিই।
বেক্সিয়ার গেন্ডি
জি, বেক্সি অর্গেন্ডির একটা দেখাই দিই,
দেখেন, বেক্সিয়ার গেন্ডির ভিতরে একটা কালেকশন
বেশি সুতোর।
আসে সুতা এগুলো।
জি, এই যে দেখেন খুবই চমৎকার।
এই দেখেন কালেকশন,
ওন্নাটা দেখেন, ওন্নাটা বিশাল বড় একটা ওন্না হবে। এটা হচ্ছে ওন্নাটা।
দুটো কালার দেখেন,
জি, পাইপিং করা, টাসেল করা থাকবে।
টার্সেল করা আছে দেখেন।
জি, এবং আমাদের তো আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, যা যেমন ইচ্ছে এই যে আপু এরা দেখতেছে এভাবে দেখে দেখে, ওই যে ওই আপু দেখতেছে এভাবে দেখে দেখে আমাদের প্রোডাক্টগুলো যার যেমন ইচ্ছে তেমনই নিতে পারবে ইনশাল্লাহ।
দেখেন আপনারা শোরুমে দেখেন আপুরা এসে দেখে দেখে যেভাবে কালেকশন, এভাবে দেখে দেখে কালেকশন নিতে পারবেন। দেখেন দেখেন এভাবে দেখে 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 মাল নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
এবং যারা যদি কেউ চায় যে পেটি পেটি নেবে সেটাও নিতে পারবে। এবং আমাদের সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে, জি 300 টাকা থেকে শুরু করা হিউজ পরিমাণ কালেকশন আছে।
পেটি পেটি নিতে পারবে। 300 টাকা।
এগুলো হচ্ছে আমাদের বেডশিটের কালেকশনগুলো।
অসংখ্য অসংখ্য বেডশিটের কালেকশন দেখেন,
বেডশিট হচ্ছে 350 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ।
350 টাকা। ওকে ভাই, কালেকশন আর দেখা মানে লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM boutiques.
HM boutiques.
জি।